হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, কানাডা থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে কিছুটা সময় কাটাতে।
টুনির বইটা চকর জন্য ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে নিয়ে এসেছি, কারণ টুনটুনির বই ছাড়া আর উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছোটদের গল্পের বই ছাড়া তো মানে ছোটবেলাটাই অসম্পূর্ণ থেকে যায়।
ডাল নদীর ধারে একটা মাদুর দেখতে পেয়ে সেটাকে টেনে।
আজ আমার কিচেনের স্পেশাল গেস্ট চকো, যে একটা সহজ পদ্ধতিতে আপনাদের চিকেন করে দেখাবে।
কি দিচ্ছ এবার? সল্ট না, এটা টারমারিক দাও। কি দিচ্ছ এবার? তোমারটায় দাও।
Wow, just look at
আবার আসবে, দেখা হবে। ভালো থাকবে রাই, ফোন করবে ভিসি। বাই। চকো রায় দিদিকে হাগি করে কিসি করে দাও সবাইকে। বাবা চকো, কাল থেকে কিন্তু আর এত ফান হবে না।
আরে চকো ভাই যাবে তো,
আমরাও যাবো।
রোববার সকালে বন্ধুরা ফিরে যাচ্ছে ইউএসএতে তাদের বাড়িতে। একসাথে এতগুলো দিন কাটানোর পরে এই সময়টা কিন্তু মনটা বেশ খারাপ লাগে।
করে দাও, হাগি করো, করে কিসি দাও। ও হাগি করো, হাগি করো দিদি, একটু নিচু হও, কিসি দেবে।
নিচু নিচু হরে ও কি করে করবে? সব নিচে।
এটা বুঝতাসিট কিসি আদর করো, যাও একটু কুমুর কোলে যাও, চকো যাও, কুমু চলে যাচ্ছে, যাও কুমু কোলে যাও একবার।
10 দিন বাড়িটা বেশ গমগম করতো। সকাল থেকে রাত সারাদিন আড্ডা, গল্প, ইয়ার্কি, হাসাহাসি। সন্ধেবেলা কাজ শেষ করে চায়ের আড্ডাটা ছিল সব থেকে আনন্দদায়ক। আর হট করেই এক ঝটকায় যেন বাড়িটা কিরম ফাঁকা হয়ে যাবে। বিশেষ করে চকর তো মনটা খুবই খারাপ, কারণ চকো লোকজন ভীষণ ভালোবাসে। বাড়িতে একবেলার জন্য বন্ধুবান্ধব এলে সেখানেই ও কাউকে ছাড়তে চায় না। সেখানে ওরা তো 10 দিন ছিল। আর রায়দিদি যে চকর থেকে 5 বছরের বড়, সেটা কিন্তু এদের দুজনের সম্পর্ক দেখলে বোঝাই যেত না। এমন সুন্দর ভালোবাসায় আগলে রেখেছিল দিদি ভাইকে এই কদিন।
আসবে, তাড়াতাড়ি চলে আসবে।
মামা তাড়াতাড়ি আসবে।
Bye bye. Bye bye bye, see you soon. কেন ঢুকে যাচ্ছ ওদের ওর গ্যারেজে?
বাই বাই করে দাও, বাই
বাই করো।
চলো।
আবার আসবে, দেখা হবে, ভালো থাকবে রাই, ফোন করবে ভিসি, বাই। চকো আয়, আমরা টুনটুনির বই পড়ি, আয় চল বস। আমরা এবার এই টুনটুনির বইটা চকোর জন্য ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে নিয়ে এসেছি, কারণ টুনটুনির বই ছাড়া আর উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছোটদের গল্পের বই ছাড়া তো মানে ছোটোবেলাটাই অসম্পূর্ণ থেকে যায় আমার মতে। তো সেই জন্য ইংরাজি বই তো চকো এখানে প্রচুর পড়ে, মানে ও তো পড়তে পারে না, পড়ে শোনাতে হয়, কিন্তু টুনটুনির বই আর বিশেষ করে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বই ছাড়া তো অসম্পূর্ণ ছোটবেলা তো আর রাখা যায় না, তাই না চকো? তুমি কিসের স্টোরি পড়ো এই টুনটুনির বুকটাতে? টুনটুনি আর
একটা দুধ বেড়াল।
একটা দুষ্টু বেড়াল। দুষ্টু বেড়ালটা কি করেছিল টুনটুনিকে?
একটা কথা।
একটা কথা বলেছিল, কি কথা?
মনু।
ঠিক বলেছে চকো, এই গল্পটা পড়েছে টুনটুনি আর বেড়ালের কথা। আর এইটাও পড়েছিলাম না টুনটুনি আর নাপিতের কথা? হ্যাঁ, এটা নাপিত মানে কি চকো?
মাকি।
নাপিত? Choco, who cuts our hair is called?
Bye bye.
Barber. তাহলে নাপিত হচ্ছে বারবার।
যখনই সময় পাই আমি চকোর সাথে একটু স্টোরি বুক রিড করি। এই সেশনটা চকো ভীষণ এনজয় করে। আমার মনে হয় এভাবেই বাচ্চাদের বইয়ের প্রতি উৎসাহ তৈরি করা যায়, কারণ এই বয়সটায় ওরা তো নিজেরা পড়তে পারে না। বাবা মা যদি একটুখানি বই নিয়ে রেগুলার বাচ্চাকে স্টোরি বুক শোনাতে বসায়, তাহলে বাচ্চা আস্তে আস্তে স্টোরি বুকের উপর ইন্টারেস্ট ডেভেলপ করে। আর এই স্টোরি বুক রিডিংয়ের কিন্তু বেনিফিট বাচ্চাদের জীবনে প্রচুর। ক্রিয়েটিভ স্কিল তৈরি করতে, সোশ্যাল স্কিল তৈরি করতে, ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপ করতে, তাছাড়াও ক্রিয়েটিভিটি বিল্ড আপ করতে এবং ইমাজিনেশন পাওয়ারকে বাড়াতেও স্টোরি বুক কিন্তু প্রচুর হেল্প করে।
কাল নদীর ধারে একটা মাদুর দেখতে পেয়ে সেটাকে টেনে তার বাড়িতে নিয়ে এলো। মাদুর মানে কি? মাদুর মানে হচ্ছে ম্যাট, ওই যে তুমি ম্যাটের মধ্যে খেলা করো না, সেটাকে বলে ম্যাট। মাদুর এনে সে কুয়োর ওপর তাকে বেশ করে বিছিয়ে বাঘকে গিয়ে বলল, বাঘ মামা, আমার নতুন বাড়ি দেখতে গেলে না তো? শুনে বাঘ তক্ষুনি তড়িঘড়ি করে তার নতুন বাড়ি দেখতে এলো। শিয়াল তাকে সেই কুয়োর মুখে বিছানো মাদুরটা দেখিয়ে বলল,
রোববার দিন দুপুরবেলা চিকেন বানাবো বলে আমি রেডি হয়েছি, আর আমার সাকরেদ আমার সাথে চলে এসেছে। আজকে আমার কিচেনে আছে আমার স্পেশাল গেস্ট, আপনাদের সকলের প্রিয় চকো। চলুন চকো আপনাদের আজকে দেখাবে একটা দারুণ স্বাদের চিকেন রেসিপি, যেটা করতে কিন্তু মাত্র 30 মিনিটস টাইম লাগে। আর এটা বানানোর এফার্টটা এতই কম যে 2 থেকে 200 বছরের সবাই এই চিকেন রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারে। এখানে আছে ওর চিকেন আর পাশে আছে আমাদের চিকেন। সব কিছুতে একই ম্যারিনেশন পড়বে, খালি ওরটা হবে গ্রিন চিলি ছাড়া। সব কিছু আমি চিকেন ম্যারিনেট করে একবারে প্রেশার কুকারে সিটি দিয়ে করব। কি যে ভালো খেতে হয়, কি যে ভালো খেতে হয়! একদম সাদা গরম ভাতে একদম ঝোল ঝোল চিকেন, এক ফোঁটা গন্ধ থাকে না। আমিও প্রথমে ভাবতাম যে বোধহয় খুব পেঁয়াজ রসুনের গন্ধ থাকবে, কারণ কষানো হচ্ছে না। তো আমিও ভয় ভয় কোনোদিন এই রেসিপিটা ট্রাই করিনি, কিন্তু আমার এক বন্ধু বান্ধবী ওর বাড়িতে করে খাইয়েছিল, আমরা এত পছন্দ করি, তারপর থেকে বাড়িতে চিকেন আনলেই মনে হয় ধুর আর কষিয়ে কে করবে, এত ভালো স্বাদ যখন এইভাবেই আসে। চলুন আজকে দেখে নিই যে কী কী দিয়ে ম্যারিনেশনটা করব, তাতে স্বাদটা একদম বেস্ট আসবে। কি দিচ্ছ এবার? সল্ট না, এটা টারমারিক দাও। তোমারটাতে দাও। অত না, অত না, অত না। আচ্ছা ঠিক আছে। কি দিচ্ছ এবার? তোমারটায় দাও। হ্যাঁ ঠিক আছে, গুড জব। আচ্ছা ধরো, আমার সাথে ধরো, তোমার পড়ে যাচ্ছে নইলে। Good job. দেবো একটু পেঁয়াজ কুচি।
আমি
না তুমি এগুলো আর ধরো না চকো, প্লিজ।
আমি দেব,
এই রকম স্লাইস করে কেটে রাখা রসুন দেব।
আমি দেব,
এবার দেব টমেটো, সেম জিনিস দেব।
আমি
দাঁড়াও চকো প্লিজ একটু।
আমি অনিয়ন দেব।
নে দে। হ্যাঁ এবার হাত নিয়ে তো আমাকে জ্বালিয়ে মারবি যে হাত মুছিয়ে দাও। চকরটাতেও দেবো একটু অনিয়ন।
আমিও দেব।
হ্যাঁ নে গার্লিকগুলো দে, নে দে তোরটাই দে, দে। হ্যাঁ হয়েছে, দে। আজকে কি যে রান্না হবে, কিসে যে আমার কত কত নুন পড়ছে, কিসে যে আমার কত কম পড়ছে, আমি কিচ্ছু জানি না। আর এ এমন এক রান্না যে প্রেশার কুকারে সিটি মেরে না বেরোনো অবধি আমি ইয়েও করতাম না। হাতটা কোথায় মুছছিস?
মুছে দাও।
হ্যাঁ এবার শুরু হলো মুছে দাও। তাহলে নিলি কেন? না ধরো, হ্যাঁ দিলাম। এবারে ইয়োগার্ট, বিগটা স্মলটা হাজার রকম ঝামেলা। ব্যাস আর না।
চিকেনটাই
দিলাম তো চিকেনে, দুটো চিকেনেই তো দিলাম।
কই দুটো চিকেন?
এই যে এই তোমার চিকেনে, আমাদের চিকেনে। পটেটোতে কেউ ইয়োগার্ট দেয় না। কি বলছিস?
গার্লিক পেস্ট।
কি করবি গার্লিক পেস্ট?
এইগুলো দেব।
না, গার্লিক পেস্টটা দেবো না, দেবো হচ্ছে এইখানে আমি একটা জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এই বাটা জিরে, ধনে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে।
লঙ্কা।
হ্যাঁ, লঙ্কা আছে তাই জন্য তোমারটায় দেবো না, তোমারটায় জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। এবারে দেবো আদা বাটা। আমি না যখনই আদা বাটি একটু বেশি করে বেটে এরকম একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিই, মোটামুটি এক সপ্তাহ মতন থেকে যায়। তো আমার বাটাই ছিল আদা, এবারে আমি সেই আদা বাটাটা দিয়ে দেবো। চকরটাতে অল্প একটু দিলাম, আমাদেরটাতে একটু বেশি দিতে হবে।
এবার বেটি দিত, এইটাই বেটি দিত, ওইটাই একটু দিত।
হ্যাঁ, তোমারটা কম চিকেন না, তাই জন্য কম দিতে হবে। মামা বাবারটা অনেকটা চিকেন, তাই অনেকটা দিতে হবে। Got it? চকরটা এই ধনে জিরে বাটাটা দিইনি বলে এখানে দিয়েছি একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু দেবো তেল।
এইটাই দাও।
এটাই তো একটু বেশি করে তেল দিতে হবে, কারণ এই রান্নাটায় যেহেতু তেল আর কোথাও দেবো না, তো এর মধ্যেই তেলটা বেশি করে দিয়ে দিতে হয় একবারে।
ম্যারিনেট হচ্ছে।
ম্যারিনেট হচ্ছে, সে তো আমি বুঝতেই পারছি। মামার যে কি হাল করছিস ওর থেকে তো শুনছি।
নে নে, এবার তুই নিজের চিকেনটা নিজে ম্যারিনেট কর, নে ধর, রাখ, করো
তুমি বলতো
করে ফেলো ওস্তাদি।
করো। ওইটা ঘাঁটাঘাঁটি করতে তো ওস্তাদ, তো ম্যারিনেশনটাও ভালোই পারবে।
ভেতরে তো ঢুকে গেছে,
এটা কি ভিডিওর জন্য
কি হয়েছে?
ভেতরে তো ঢুকে গেছে।
কে রাখছে?
ভেতরে সব ঢুকে গেছে?
হ্যাঁ
আচ্ছা, তুই বড় হলে পাকা রাঁধুনি হবি রে। বলছে ম্যারিনেশনটা সব ভেতরে ঢুকে গেছে।
বাহ বাহ, এটাও বুঝিস?
দেখো তুমি পাতে বসো,
করো করো, আমি চা করছি এখানে দাঁড়িয়ে দেখছি আমি, করো তুমি। তো খাওয়ার বাটি ফাটিগুলো কোথায় গেল?
ম্যানিডানের পাত দিয়ে যাবেন, এইখানেই করবে।
এবারে দিলাম কয়েকটা দারচিনি, এর মধ্যেই তেলে গরম করে একটু ফোড়নে দিতে পারেন, বাট আমি সব একবারেই দিয়ে দিই। এলাচ, লবঙ্গ আর 3টে তেজপাতা, কাশ্মীরি মির্চ। ম্যারিনেট হয়ে গেছে চিকেনটা। এটাকে অ্যাটলিস্ট 20 মিনিট রেখে দেবো, 1 ঘন্টা রাখলে আরোই ভালো হয়। দইটা দেওয়া আছে তো, এটা জাস্ট নরম হয়ে যাবে তাহলে। তো এখন এটা 20 মিনিটের জন্য রেস্ট হতে দিলাম।
ইতিমধ্যে চকর চিকেনটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আমি যেরকম ম্যারিনেট করেছিলাম, জাস্ট ম্যারিনেশনের বাটি ধোয়া জলটা দিয়ে এটা সিটি মেরে নেব 7 থেকে 8টা।
এই যে চকর প্রেশারে কুকারে সিটি দেওয়া ঝোল, চকর ঝোলটা দেখেই আমার লোভ লাগছে। এবারে বসিয়ে দেবো আমাদেরটাও। প্রেশার কুকার বসিয়ে নিয়েছি আমি। তেলে একটু জাস্ট আলুগুলো একটু ভেজে নেব হালকা।
এবার এই পুরো ম্যারিনেটেড চিকেনটা জাস্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
আইটেমটা পড়ে যাচ্ছে।
একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, এবারে লাগিয়ে দেব। অল্প একটু জল নেব, খুব সামান্য, কারণ মাংসটা সেদ্ধ হয়ে অলরেডি জল ছাড়বে, তাই অল্প একটু জল দিয়ে, গরম জল দিয়ে এবারে সিটিটা বন্ধ করব। 5টা মতন হুইসেল আমি দিয়েছি। প্রেশার কুকারটা 5-10 মিনিটস মতন আমি রেস্টে রাখলাম। সিটিটাকে এবার বার করে এবার খুলে দেখি কি অবস্থা। Wow, just look at this. Wow, পুরো তেলটা ভেসে উঠেছে। এবার আমি ওপর দিয়ে একটুখানি গরম মশলা আর ঘি ছড়িয়ে দেবো, তারপরে গরম ভাতে চটপট খেয়ে নিতে হবে। গন্ধটা যা ভালো বেরোচ্ছে, মানে আমার জিভে জল আসছে, এখনো ফুটছে। আলুগুলো একদম তুলতুলে হয়ে গেছে, হাত দিলেই মনে হচ্ছে ভেঙে যাবে। মাংসগুলোও প্রচণ্ড ভালো সেদ্ধ হয়ে গেছে। চিকেন পুরোপুরি রেডি। দুপুর 2টো বাজে, পেটে ডন দিচ্ছে। এখন মোটামুটি খেতে বসে যাওয়ার পালা। তুলতুলে নরম একটা আলু, 2 পিস মাংস আর শুধু সাদা ভাত। রোববারের দুপুর একদম জমজমাট। ঠান্ডাটা কেটে ওয়েদারটাও আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। বিকেলবেলা একটু রোদ উঠলে গায়ে হালকা জ্যাকেট পরে বাইরে বেরোতে বেশ ভালোই লাগে। তাই জন্য চকোকে নিয়ে চলে গেলাম বিকেলবেলা পার্কে। অনেক দিন পরে পার্কে গিয়ে চকোও প্রচণ্ড আনন্দ করলো। এই যে উইন্টারে 6 মাস ঘরবন্দি ছিল, তাতে যে চকো কত বড় গেছো হয়ে গেছে সেটার প্রমাণ পাবেন। দেখুন, ওরা স্লাইডটা যেদিক দিয়ে নামতে হবে সেই দিক দিয়ে উঠছে আর সিঁড়ি দিয়ে নেমে আসছে। মানে পুরো একেবারে মাংকি হয়ে গেছে এই কয়েক মাসে। পার্কে এসে সেটা পরিষ্কার বুঝতে পারছি। স্কুলের ওখানে
না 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 না, অনার্স স্কুল না, বুঝেছি কোনটা বলছিস। ছোট পার্ক, বাট একদম শেষে।
তো প্ল্যান শেষ হয় না কখনো। আমরা বাচ্চাদের নিয়ে পার্কে গেলাম, পার্ক থেকে এখন আবার চলে এসেছি কফি কালচার, এখানে কফি খেতে। আগের দিন এসেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। ভ্যালেন্টাইন্স ডের দিন এসেছিলাম, একটুখানি কিছুক্ষণ সময় কাটিয়েছি।
আবার
ও, ওকেও দেখাতে হবে। ওকে না দেখিয়ে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, সেটা ওর পছন্দ হলো না। বলছে মামা আমাকেও দেখাও, মামা আমাকেও দেখাও। দেখ বলো, দেখাও, হাই করো।
কিন্তু হাওয়াটা লাগছে না।
হাই, আমরা পার্ক থেকে এসে গেলাম।
পার্ক থেকে কোথায় এসে গেলাম?
কফি খেতে।
বার্গার খেতে।
বার্গার খেতে? কফি খেতে?
না।
ও আচ্ছা, চকো এসছে বার্গার খেতে, আমরা এসেছি কফি খেতে। ক্যানাডাতে যারা আছেন এবং সত্যিকারের ট্রু কফি ফ্যান, তাদেরকে আমি বলবো একবার কফি কালচারে এসে ওদের, আমরা ক্যাপাচিনোটাই ট্রাই করেছি, আমি বেট লাগিয়ে বলতে পারি মানে এটা বেটার দ্যান স্টারবাক্স। আর ওদের এনভায়রনমেন্টটা এত সুন্দর, ভেতরে সাথে কিছু কেকস পাওয়া যায়, স্মুদি পাওয়া যায়, কিছু ব্রেকফাস্ট আইটেমসও পাওয়া যায়। আমরা তো কফি খুব ভালো খেয়ে এরপর বাড়ির দিকে রওনা হলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।